মিলছে না পানীয় জল। এক দুদিন নয়, প্রায় 3 মাস যাবৎ একই সমস্যায় ভুগছে পুরুলিয়ার ১৬ নম্বর ওয়ার্ডের লোহারপাড়া এলাকার মানুষ। অভিযোগ, সমস্যার কথা কাউন্সিলরকে জানানো হলেও কোনো কর্ণপাত করেননি তিনি। প্রতিবাদে তেলকলপাড়া এলাকায় পুরুলিয়া বাঁকুড়া 60A জাতীয় সড়ক অবরোধ করে বালতি কলসি হাতে নিয়ে বিক্ষোভ দেখায় স্থানীয় মহিলারা।
পানীয় জলের দাবিতে পুরুলিয়ার জাতীয় সড়ক অবরোধ করল মহিলারা। পুরুলিয়ার 60-এর এ পুরুলিয়া বাঁকুড়া জাতীয় সড়কের তেলকলপাড়া এলাকায় এই অবরোধ করেন স্থানীয় মহিলারা। স্থানীয়দের অভিযোগ, তেলকলপাড়ার ১৬ নম্বর ওয়ার্ডের লোহারপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে পানীয় জল পাচ্ছেন না। বারবার পৌর প্রশাসনকে বলেও কোনো কাজ হয়নি।
যেটা যেখান থেকে জলটা যাচ্ছে ওইখানটাতে চাবি লাগাই দেওয়া হয়েছে, যার জন্য আমাদের পাড়াতে এক ফোঁটাও জল আসে না।
নামও দিয়ে জল দিয়েছে, এই দিয়ে জল দিয়েছে।
অন্য সাইডে জল যাচ্ছে, আমাদের সাইডটা বন্ধ করে দিয়ে ব্লক করে দিয়েছে। সেটাই বলতে পারছি না কী কারণে করেছে। অ্যাপ্লিকেশন করেছি, হ্যাঁ দেখবো হ্যাঁ দেখবো, কিন্তু এখনও পর্যন্ত কোনো অ্যাকশন করা হয় না।
নাই কাউন্সিলর কাছে যাচ্ছি, কোনো কাজ করছে নাই। আর নামার উপর দিকে জল পড়ছে, নামার দিকে জল পড়ছে, লোহার পাড়ে শুধু জল পড়ছে নাই। ওই জলের আমাদের ব্যবস্থা যেন চাই। হ্যাঁ, কার কাছে যাবো? যার কাছে জল খুঁজতে যাচ্ছি সেই জল দিচ্ছে না। তোমার বলবে যাও কাউন্সিলরকে।
চেয়ারম্যানের কাছে গেলাম, চেয়ারম্যানের কাগজ দিলাম, কোনো কথাবার্তা কোনো সিন হচ্ছে নাই, কোনো কথা শুনছে নাই।
শুনছে না চেয়ারম্যান,
কি বলছে তারা?
বলছে হ্যাঁ করবো, হ্যাঁ করবো, কোনো কাজ হচ্ছে নাই।
কিছু
তবে কি বিজেপিকে ভোট দেওয়ায় জল বন্ধ? দীর্ঘ কয়েক ঘন্টা অবরোধের জেরে ব্যাহত হয়ে পড়ে যান চলাচল, ফলে সমস্যায় পড়তে হয় পরীক্ষার্থীদের। অপরদিকে অভিযোগ অস্বীকার করেন পুরপ্রধান তথা কাউন্সিলর।
ये हम लोग को पानी नहीं मिल रहा है, जहाँ जा रहे हैं पानी लाने वही बोल रहा चल जाओ, मोदी को वोट दिया है मोदी पास जाओ, मोदी को वोट दिया मोदी को जीता है मोदी पास जाओ, मोदी देगा पानी।
कौन बोल रहा है?
जिसका जो नल में पानी लाने जा रहे वही नल का औरत लोग बोल रही है।
বাস আটকানো হয়েছে, আমার পরীক্ষা আছে।
অবরোধ আটকে গেছো?
হ্যাঁ।
কোথায় যাওয়ার ছিল?
লালপুর, লালপুর এমজি কলেজ।
কি পরীক্ষা ছিল?
কলেজের সেমিস্টার চলছে।
তাহলে কটা দিয়ে পড়া আছে?
যাবো কিভাবে?
কটা দিয়ে আছে?
11টার দিকে আছে, এখন তো 10টা বাজে গেল প্রায়।
অযথা অভিযোগ। তাহলে তো সারা শহরে আমরা ভোট পাইনি। 23টা ওয়ার্ড, 23টা ওয়ার্ডের মধ্যে আমরা তো সব ওয়ার্ডেই লসে আছি, তাহলে তো পুরো টাউনেই সাপ্লাই বন্ধ হয়ে যেত। ইন্টেনশনালি কিছু লোক, এখানকার লোকদের এই সমস্ত মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই ধরনের কোনো নেই, টেকনিক্যালি সমস্যা আছে, মিটে যাবে, এটা কাজ চলছে।
অবশেষে পুর আধিকারিকদের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। জলের চাহিদা মেটাতে রাস্তায় নামতে হচ্ছে সাধারণ মানুষকে। ন্যূনতম চাহিদা পূরণে কেন কাঠখড় পোড়াতে হবে আমজনতাকে? দীপক রামের রিপোর্ট, calcutta news.